হ্যালো বন্ধুরা, good morning, welcome to my channel Sonali's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে চাটা খেয়ে নিয়েছি। এখনও ঘুম ঠিকঠাক ভাঙেনি, আধো আধো চোখ মেলেছি, তারই মধ্যে রান্না করতে হবে, কর্তা খেয়ে যাবে স্কুলে। ভাত বসিয়ে দিয়েছি, সবজি কেটে কালকে রাতে ফ্রিজে তুলে রেখে দিয়েছিলাম। তো এই যে কাঁঠালের বীজ, তার সাথে ছিল লাল নোটে শাক আর আলু। আজকে কিন্তু করতে চলেছি কাঁঠালের বীজ, লাল নোটে শাক আর আলুকে চৌকো করে কেটে নিয়েছি, একটা পেঁয়াজ গোটা কুচিয়েছি কড়াইতে। এবারে সর্ষের তেল দিয়ে পেঁয়াজটা ভাজতে দেবো। আজ কিন্তু করতে চলেছি পোস্ত, নোটে শাক দিয়ে কাঁঠালের বীজ দিয়ে পোস্ত। তো অনেকেই লাল নোটের চচ্চড়ি খেয়েছে, কিন্তু আমিও খেয়েছি, কিন্তু পোস্তটা অনেকেই করে না। তো আজ কিন্তু আমি পোস্ত করতে চলেছি। তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর সঙ্গে থেকো। আমি কিন্তু পেঁয়াজটাকে খুব লাল করে খড়িয়ে ভেজে নেবো না, হালকা হালকা করে ভেজে নেবো। একটু একটু হালকা পেঁয়াজটা ভাজা হয়ে এলেই আমি সব সবজি দিয়ে দেবো আর পরিমাণ মতো লবণ দেবো, হলুদ কিন্তু দেবো না। আমি যেমন পোস্ত করি বাড়িতে, সেম একই পদ্ধতিতে পোস্ত করব। আর পোস্তর জন্য হ্যাঁ, এর মধ্যে কিন্তু শুধু পোস্ত না, সাদা সর্ষেও অল্প একটু দিয়ে দেবো, যাতে খেতে আর একটু বেশি ভালো লাগে। সবটাই তোমাদের সাথে শেয়ার করব, কোনোটাই বাদ দেবো না। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। আমার কিন্তু পেঁয়াজ ভাজা হয়ে গেছে, এবারে কেটে ধুয়ে রাখা আলু আর লাল নোটে শাক দিয়ে দিলাম। তার সাথে অল্প একটু শাকের কিন্তু আমি শুধু শাক দিইনি, ডাঁটাই ডাঁটাটাই বেশি দিয়েছি, শাক কিন্তু খুব অল্প দিয়েছি। বেশিরভাগ শাকই আমি ফ্রিজে তুলে রেখে দিয়েছি। আর কাঁঠালের বীজগুলোকে দিয়ে দিলাম, কুচিয়ে কেটে রেখেছিলাম, ভালো করে ভেজে নেব। আর পরিমাণ মতো অবশ্যই লবণ দেবো, দিয়ে ঢাকিয়ে কিছুক্ষণ রেখে দেবো। বারবার এতে এই মুহূর্তে জল দেবো না, কেননা শাক যেহেতু জল বেরোয় শাকের থেকে, ওই জন্য এক্সট্রা করে আর শাক জল দিতে আমার লাগবে না। এটাই হালকা ভাপে সেদ্ধ হয়ে যাবে। আর চলো তেলের মধ্যে সবজিগুলোকে দিয়ে ভালো করে একটু কষিয়ে নিতে হবে, তাহলে কী বলো তো সবজিগুলোর মধ্যে কিন্তু তেলটা ভালো করে যাবে। আর একটু লবণও পরিমাণ মতো দিয়ে দিতে হবে, তাহলে তাড়াতাড়ি সেদ্ধটাও হয়ে যাবে। তো আর বেশি কথা না বাড়িয়ে চলো তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো, আশা করি তোমাদেরও ভালো লাগবে। এই নোটে ডাঁটা তো খুব নরম ডাঁটা, খুব তাড়াতাড়ি রান্না হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। আর আলু তো তাড়াতাড়ি সেদ্ধ হয়েই যাবে। তো কাঁঠাল বীজও কিন্তু ওই জন্যই আমি পাতলা করে কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। তো নোটে ডাঁটাটা সবশেষে না যখন তরকারি করতাম মানে চচ্চড়ি, তখন একদম ঘেঁটে যেত, মানে খুব বেশি যদি খুন্তি দিয়ে নাড়াচাড়া করতাম তাহলে কিন্তু বেশি ঘেঁটে যেত। তো যাই হোক, ওই জন্য খুব বেশি নাড়লাম না, ঢাকা দিয়ে রেখে দিলাম, একটু ঝলসে যাক। তার মধ্যে মশলাটা করে নিই, সর্ষে পোস্ত আর একটা কাঁচা লঙ্কা দিয়ে পেস্ট করে নিলাম। অল্প একটু চাট মগজ দিয়েছি। এই যে আমার কিন্তু পেস্ট একদম কমপ্লিট হয়ে গেছে। চলো ঢাকাটা খুলে দেখি, আর একটু খুন্তি দিয়ে নাড়িয়ে চাড়িয়ে মশলাটা দিয়ে দেবো। এই দেখো কতটা ঝলসে গিয়েছে, দেখো কালারটা একদম ফেড হয়ে গেছে। তখন একদম একটা সবজির যে মানে কালার ছিল, কালারফুল ছিল না কড়াইটা, দেখতে এত সুন্দর ছিল, এখন দেখো কেমন ঝলসে গিয়ে কীরকম একটা কালার হয়ে গেছে না। তো যাই হোক, অল্প ঝলসে গিয়েছে, এবারে কিন্তু মশলাটা দিয়ে দেবো। এক কড়াই সবজি দিয়েছিলাম, ঝলসে গিয়ে একদম অর্ধেক হয়ে গেছে। তোমরা দেখো, শাক জিনিসটাই তাই, মানে দেখতেই ফাঁপা ফোলা এত কিছু, কিন্তু যখনই কড়াইতে পড়ে সঙ্গে সঙ্গে ঝলসে গিয়ে একদম এইটুকু হয়ে যায় নেতিয়ে গিয়ে। তো যাই হোক, আমার কষানো হয়ে গেছে অর্ধেক। তো এবারে মশলাটি দিয়ে দিলাম। তো এক হাতে করে তো ফোন আছে, আর এক হাতে করে আমি দিতে পারছিলাম না, ওই জন্য ফোনটা রেখে মশলাটি সবটি দিয়ে দিলাম। তারপরে আবার ভিডিওটা অন করলাম। এবারে ভালো করে কষিয়ে নেবো একটু, দিয়ে পরিমাণ মতো জল দিয়ে দেবো। তো বন্ধুরা চলো দেখতে থাকো, সঙ্গে থেকো। তোমাদের কেমন লাগছে ভিডিওটা কিন্তু অবশ্যই তোমরা কমেন্ট করে জানাবে। আর তোমরা কি এরকম বাড়িতে ট্রাই করেছো কখনো পোস্ত, নোটে ডাঁটার পোস্ত? তাহলে কিন্তু সেটাও কমেন্ট করে জানিও। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা কাঁচিতে করে কুচিয়ে দিয়ে দিলাম। এক হাতে ফোন ছিল ওই জন্য দেখাতে পারলাম না। এবারে কাঁচিটি ভালো করে ধুয়ে রেখে দিতে হবে। একটু নাড়াচাড়া করে নেবো খুন্তি দিয়ে, দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেবো। গ্যাসটা কিন্তু সিমে দিয়ে রান্না করব, নইলে এমনিতেই ঘেঁটে যায় বড্ড। আর একটু সেদ্ধ হলেই কিন্তু নামিয়ে দেবো। এই জলটা একদম বসা বসা হবে, শুকনো শুকনো হবে। ফুটতে শুরু করে দিয়েছে ভালো করে। তো গ্যাসটা মিডিয়ামে রেখেছিলাম, সিমে আমি দিতে ভুলে গিয়েছিলাম, তো ওই জন্য বেশ টকবগিয়ে ফুটতে শুরু করে দিচ্ছে। গ্যাসটা কিন্তু এবারে একদম সিমে দিয়ে দেবো। জল অনেকটা রয়েছে, কোনো অসুবিধে নেই, নিচে লেগে যাওয়ারও ভয় নেই। এই দেখো ডাঁটা অর্ধেকের বেশি সেদ্ধ হয়ে গেছে, আর একটু সেদ্ধ হয়ে যাবে। আর আলুগুলো মোটামুটি আর একটু সেদ্ধ হতে বাকি আছে, কাঁঠালের বীজটাও আর একটু সেদ্ধ হবে। তো যাই হোক, সব মিলিয়ে এখনও তরকারিটা হতে এখনও দশ মিনিট মতো বাকি রয়েছে। তো বন্ধুরা চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, সঙ্গে থেকো। ডাঁটাটাও আর একটু সেদ্ধ হবে, মোটামুটি হয়ে গেছে, তবে আর একটু হবে। এই দেখো সেদ্ধ অলরেডি হয়েই গেছে প্রায় বলতে গেলে, আর একটু হবে, মানে সব ডাঁটা তো সমান না, সব দিকের গোড়া, তো ওই জন্য বললাম যে আলু আর একটু হবে, কাঁঠালের বীজও তাই। এই দেখো ভেঙে যাচ্ছে, কিন্তু একটু একটু শক্ত রয়েছে ভেতরে। তো যাই হোক, আমি একটু খুন্তি দিয়ে খোঁচা দিয়ে দিয়ে একটুখানি বেশ গ্রেভি গ্রেভি করে নিলাম, ঢাকা দিয়ে রেখে দেবো। শেষের অল্প একটু জল থাকবে, এই যে এই অবস্থাতে আমি কিন্তু নামিয়ে দেবো, কেননা একদম তখন যখন ঢাকা দিয়ে রেখে দেবো না, জল একদম কিন্তু টেনে নেবে। তো বন্ধুরা আমার কিন্তু নোটে শাকের পোস্ত একদম রেডি কাঁঠালের বীজ দিয়ে। তো তোমরাও প্লিজ বাড়িতে ট্রাই করো। আমি এই রেসিপিটা অনেকবার ট্রাই করেছি বাড়িতে, আমার কিন্তু খেতে খুব ভালো লাগে। তো চলো দুপুরের খাবার বেড়ে নিয়েছি। এই যে নোটে শাকের চচ্চড়ি, মুসুরির ডাল, মাছের ঝাল সব কিছু নিয়েছি। এই যে নোটে শাকের ডাঁটা, কাঁঠালের বীজ, আলু তো রয়েছে, ভাত সব বেড়ে নিয়েছি। তো চলো এবারে রুমে গিয়ে টিভি দেখতে দেখতে খাবো। তো প্রথম বাইটটা সব কিছু মিলিয়ে মিশিয়ে একটু নিতে হবে দেখে শুনে। তো আমি কাঁঠালের বীজ একটু আলু দিয়ে মেখে নিচ্ছি ভাতটাকে। তো চলো এবার প্রথম বাইট মুখে নিলাম, কেমন কি লাগে না লাগে দেখি। আমি কিছু বলবো না বন্ধুরা, রেসিপিটা তো তোমাদেরকে দেখালাম, তোমরা প্লিজ ট্রাই করো, তোমরাও বুঝতে পারবে কেমন লাগলো। খেতে কিন্তু সত্যি অপূর্ব সুন্দর হয়েছে। ওই জন্য দেখো তরকারিটা অনেকটাই পুরোটা ভাতে মাখিয়ে নিচ্ছি, আর ডাঁটাগুলোকে সাইডে রেখেছি, একটা একটা করে চিবিয়ে চিবিয়ে খাবো বলে। কাঁচা লঙ্কা যে কুচিয়ে দিয়েছিলাম না, সেটার জন্য আরও বেশি টেস্ট বেড়েছে, কেননা ভাতের খামলের সাথে একটা করে কাঁচা লঙ্কা পড়ছে, বেশি টেস্ট লাগছে খেতে।
দেখুন বন্ধুরা, কাজু এত কেনা আছে আর পিঁপড়াতে কি করেছে গোটা কাজুর ডিবাটায়, এই যে গোটাটা খেয়ে একাকার করে দিয়েছে, পুরো গুঁড়ো গুঁড়ো দানা দানা করে দিয়েছে। এই দেখুন ভেতরে পুরো ওরা। ইস, বাপ রে বাপ, ইস, খেয়ে কি অবস্থা, এতটা কাজু বাদাম পুরো আমাকে ফেলে দিতে হবে। বাপরে, কামড়ে দিচ্ছে হাতে। বাদামগুলোর অবস্থা এটা হয়েছে, খেয়ে খেয়ে কি করেছে। বা পিঁপড়ে নয়, এত বড় বড় পোকাও রয়েছে। এই যে, এই যে, ওই দেখো কি মারছে, ইস, গোটাটা নষ্ট।
তো এখন বাজে সন্ধে সাড়ে ছটা, কর্তা স্কুল থেকে চলে এসেছে, ওকে চা দিয়েছিলাম। তো এখন বলছে একটু পাউরুটি আমি আনতে যাচ্ছি, একটু টোস্ট করে দাও, ডিম টোস্ট করে দাও, অনেক দিন খাওয়া হয়নি। তো দিয়ে আমাকে বললো যে আমাকে করে দাও ডিম টোস্টটা। তারপর বললো দাঁড়াও আমি আজকে করব, এমনিতে তো তুমিই রান্না করো, আজকে আমি ডিম টোস্টটা করব, তো তুমিও খাবে আমিও খাবো, দুজন মিলে একসাথে বসে খাওয়া হবে। আমি বললাম ঠিক আছে, কোনো অসুবিধে নেই। দিয়ে ও তো ঠিকঠাক করতে পারে না, তবে চেষ্টা করে, গণ্ডগোল করে দেয় আর কি। এই যে গোল করতে গিয়ে গোটা চতুর্দিক আমি ওকে দেখিয়ে দিচ্ছি যে এইভাবে করো, হয়ে যাবে ঠিকঠাক। না না তুমি আমাকে অ্যাডভাইস দেবে না, আমি যেমন পারবো তেমন করবো, ওটাই তোমাকে খেতে হবে। আমি বললাম আচ্ছা ঠিক আছে তাই হোক। দিয়ে ও তার মতো করে করছে, আমি কিচ্ছু বলিনি। হ্যাঁ, কোনো পাউরুটির মাঝখানটাতে হয়তো ডিমটা থাকছে না, কোনোটার হয়তো গোল হচ্ছে না, ডিমটা দিতে গিয়ে মাঝখানটা ফাঁকা হয়ে যাচ্ছে, বলছে এরকমই করব, আমি যেভাবে করব সেভাবেই খেতে হবে। এই দেখো ডিমের অবস্থা দেখো, কোনোটা খুব সুন্দর হয়েছে, আবার কোনো কোনোটায় মাঝখানে টুকটাক ফাঁকা রয়ে গেছে। তো যাই হোক করে দিয়েছে, এই কত নয়, অনেকে তো এগুলোই করে দেয় না, আবার অনেকে এগুলো দেখে ন্যাকামো মনে করে যে হাজব্যান্ড আবার হেল্প করে দেবে। হাজব্যান্ড তো হয় রোজগারের জন্য, কিন্তু আমার হাজব্যান্ড রোজগারও করে, আমার হাজব্যান্ড আমাকে হেল্পও করে কাজ। ওই জন্যে কত মানুষের গায়ের জ্বালা, কত হিংসে, চর্চা, নিন্দে। দুজন দুজনকে হেল্প করলে দুজনের কাজেই তো সুবিধা হয়, তাই না? আমি যেমন ওর স্কুলের ব্যাগটা গুছিয়ে দিই, এটা ওর আমি হেল্প করে দিই, ও আমার রান্নাটাই টুকটাক হেল্প করে দিলে আমারও খুশি হলাম, আমারও ভালো লাগলো। এই যে খাবার নিয়ে রুমে চলে এসেছি, আমি আবার গোলমরিচ আর একটু বিট লবণ সাথে করে দিলাম। দুজনেরই প্লেট আমি রেডি করে দিয়েছি। আমি নিয়েছি চারটে, বাকিগুলো ওকে দিয়ে দিয়েছি, কেননা আমি চারটেটাই অনেকটা হয়ে যায়। ব্রাউন ব্রেড নেওয়া উচিত ছিল। যেগুলো ভালো করেছে আমাকে দিয়েছে, আমি বললাম আরে এগুলো তুমি খাও। এই যে দেখো ডিমগুলো পাউরুটির থেকে সরে সরে গিয়েছে, কোন অর্ধেক রয়েছে অর্ধেক নেই, কিন্তু খেতে খুব টেস্ট হয়েছে। রাতে কি করব না করব জানি না, রুটি তো মাস্ট করতেই হবে। বললো না ভালোগুলো তুমি নাও, আমি এগুলো নিচ্ছি। তো যাই হোক আমাকে দু পিস ভালো দিয়েছে, আর দু পিস আমি ওর থেকে নিয়ে নিয়েছি ভিডিওটা অফ করে, কেননা আমি দুটো ভালো খাবো, ওর জন্য দুটো ভালো না রাখলে হয়। তো আপাতত এই খাবারটা শেষ করি, দিয়ে রাতের ডিনারের জন্য কী প্রিপারেশান নিই সেটাও তোমাদের দেখাবো।
বন্ধুরা, রাতে আর ভিডিওটা এন্ড করতে পারিনি, ভুলে গিয়েছিলাম, তো বুঝতেই পারছো এটা নেক্সট ডে। তো যাই হোক, যদি তোমাদের ভিডিওটা কিছু ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক করো, কমেন্টে জানিও কেমন হয়েছে, শেয়ার করো সবার সাথে, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে নতুন কোনো কন্টেন্ট নিয়ে। আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।